আজ পৃথিবীতে গত 15 বছর ধরে পৃথিবীতে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা হয়েছে। বলেন তো ইসলামের সুষ্ঠু বিচার যদি হয় তাহলে বলেন তো হত্যার বদলে কি হবে? হত্যা করতে হবে, তাহলে ইসলামের সঠিক বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? আমার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইয়া দিয়েছেন সমস্ত মানব জাতির জন্য সুসংবাদদাতা হিসেবে। বলেন সুবহানাল্লাহ। মানুষ যেন সত্য কোনটা মিথ্যা কোনটা মানুষ যেন বুঝতে পারে, কোনটা পথ জান্নাতে যাবে কোন পথ জাহান্নামে যাবে মানুষ যেন এটা বুঝতে পারে। এই জন্য আমার আপনার হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদদাতা হিসেবে পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। অধিকাংশ মানুষ তা জানে না। আমাদের নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ এত কষ্টের গড়া ইসলামকে আজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে কিছু মুনাফিক মার্কা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আজকে গ্রামে গ্রামে গান বাজনা হয়, বিবাহতে গান বাজনা হয়, পিকনিকে গান বাজনা হয়। বলেন তো অধিকাংশ গান বাজনা করে কি মুসলমান নাকি অন্য ধর্মের লোকেরা? মুসলমানের লোকেরা। শুধু বাংলাদেশেই নয়, সৌদি আরবের দিকে তাকান, আমাদেরকে বলা হয় বাংলাদেশের শুধু নয় পুরা পৃথিবীর মুসলমানের ঘাঁটি হচ্ছে মক্কা মদিনা। কারণ যেখানে আল্লাহ তাআলার ঘর কাবা শরীফ আছে। কথা বলেন ঠিক কিনা? যেখানে আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে রয়েছেন, সেই মক্কা মদিনা শরীফে সেই সম্মানিত জায়গাতে আজকে গান বাজনা করতেছে কিছু মুনাফিক মার্কা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এই ইসলামকে সম্মান করেছে সাহাবীরা, এই ইসলামকে সম্মান করেছে আলেম উলামা, এই ইসলামকে সম্মান করেছে অনেক অনেক গরিব গরিব মানুষ। কিন্তু এই ইসলামকে অসম্মান করতেছে কিন্তু মুনাফিক মার্কা মুসলমান। ও আমার শিবপুরের মুসলমান গো, আপনাদের সঙ্গে একটা আলোচনা করতে চাই, শুনতে রাজি আছেন নাকি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফার দায়িত্ব পালন করেন, তিনি যখন খলিফা ছিলেন, তার দরবার লোক একটা বালককে ধরে নিয়ে আসলেন। এসে বললেন, ওগো আমিরুল মুমিনিন, ওগো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে ছোট্ট একটা বালককে আমরা দুইজন লোক, দুইজন ভাই ধরে নিয়ে আসলাম আপনার কাছে, আমরা এই ছোট্ট বালকের বিচার চাই। ছোট্ট বালকের কি চাই? বিচার কি বর্তমান সঠিক আছে নাকি? টাকা যেদিকে বেশি বিচার সেই দিকে বেশি। বলেন তো আজকে জামানার ভিতর দেখবেন যার একটু সম্পদশালী বেশি তার গ্রামের ভিতর দাম বেশি, কিন্তু একজন গরিব মানুষ আছে তাকে আমরা দাম দেই না।
তাকে আমরা মূল্যায়ন করি না, কিন্তু মূল্যায়ন করি ধনী ব্যক্তিকে যে জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি। কথা বলেন ঠিক কিনা? আমরা সঠিক কোনটা বুঝি না, কোনটা ব্যাঠিক কোনটা বুঝি না। বললেন বালকের বিচার চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমার ভাইরা, এই ছোট্ট বালককে কি জন্য আমার কাছে নিয়ে আসলে, আর কি বাবদ জন্য বিচার চাও, কি দোষ করেছে এই ছোট্ট বালক? দুইজন ব্যক্তি বলল, ওগো আমিরুল মুমিনিন, এই ছোট্ট বালকটি আমার পিতাকে হত্যা করেছে, আমার পিতাকে হত্যা করেছে, আমরা সুষ্ঠু বিচার চাই। আমার বাবাকে কি জন্য হত্যা করলো, আমার বাবাকে কি জন্য হত্যা করলো, আমরা বিচার চাই। কি চাই? ইসলামের সঠিক বিচার হচ্ছে একজন ব্যক্তিকে কেউ হত্যা করে, হত্যার বলে হত্যা করতে হবে, এটা সঠিক বিচার। এটা কি বিচার? সঠিক বিচার। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বালককে বলল, ওগো বালক, তুমি কি সত্যই তাদের পিতাকে হত্যা করেছ? ছোট্ট বালক বলো, গো আমিরুল মুমিনিন, ঠিক আমি তাদের পিতাকে হত্যা করেছি, কিন্তু আমিরুল মুমিনিন আমি ইচ্ছাকৃতভাবে হত্যা করিনি, এটা হঠাৎ হয়ে গিয়েছে, হঠাৎ করে মারা গিয়েছে সেই ব্যক্তি, সে ব্যক্তি হঠাৎ মারা গিয়েছে, আমি ইচ্ছাকৃতভাবে কি করিনি, হত্যা করিনি। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বালক, আমাকে সব কিছু খুলে বলো, সত্য কথা আমার সামনে বলো, কিভাবে তুমি বললে হত্যা করোনি? এইজন দুইজন ভাই এসে বলতেছে তাদের পিতাকে তুমি হত্যা করেছো, তুমি বলতেছো ইচ্ছাকৃতভাবে হত্যা করেনি, মূল ঘটনা একটু খুলে বলো। ছোট্ট বালক বলেন, ছোট্ট বালক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আমিরুল মুমিনিন, এদের পিতা, এদের একটা বাগান রয়েছে, এই লোকদের একটা বাগান রয়েছে, সেই বাগানে আমার একটা উট যায়, এই উট যাওয়ার কারণে তাদের পিতা আমার ছোট্ট উটকে লক্ষ্য করে একটা পাথর নিক্ষেপ করে। আমার এই উটের শরীরে পাথরটা লাগার সঙ্গে সঙ্গে আমার উট মাটির সাথে ঢলে পড়ে যায়। আমি রাগান্বিত হয়ে একটা পাথর তাদের পিতাকে লক্ষ্য করে এরকম ভাবে লক্ষ্য করে মারি। এই লক্ষ্য করে মারার কারণে তাদের পিতার শরীরে লেগে যায় আর তাদের পিতা সঙ্গে সঙ্গে সেখানে মারা যায়। ওগো আমিরুল মুমিনিন, আমি তাদের পিতাকে হত্যা উদ্দেশ্য মারি নাই, আমি রাগান্বিত হয়ে তাদের পিতাকে, তার পিতাদের পিতাকে লক্ষ্য করে মেরেছি। ওগো আমিরুল মুমিনিন, আমি ইচ্ছাকৃতভাবে তাকে মারি নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন লোককে বলল, ওগো আমার ভাইয়েরা, এই ছোট্ট বালক বলতেছে তোমাদের পিতাকে ইচ্ছাকৃতভাবে হত্যা করেনি, তাহলে কি তুমি তাকে কি মাফ করে দিবা?
দুইজন লোক বলল, কখনোই আমি মাফ করে দিব না, আমরা কখনোই ছোট্ট বালককে মাফ করে দিব না। কেন মাফ করে দিবা না? না না, কখনো মাফ করে দিব না, কারণ সে আমার পিতাকে হত্যা করেছে, এটার সুষ্ঠু বিচার চাই। তখন আমিরুল মুমিনিন ছোট্ট বালককে বললে, ওগো বালক, ইসলামের সুষ্ঠু বিচার হচ্ছে হত্যার বদলে কি? জোরে বলেন, হত্যার বদলে কি? আজ পৃথিবীতে গত 15 বছর ধরে পৃথিবীতে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা হয়েছে। বলেন তো, ইসলামের সুষ্ঠু বিচার যদি হয় তাহলে বলেন তো হত্যার বদলে কি হবে? হত্যা করতে হবে, তাহলে ইসলামের সঠিক বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি মুসলমান, দিলের কানটা দিয়ে শুনবেন, ইসলামকে কিভাবে সাহাবীরা সম্মান করেছে, ইসলামকে কিভাবে সম্মানিত করেছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ছোট্ট বালককে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ওগো বালক, তোমার বিচারের রায় হচ্ছে তোমাকে শিরুচ্ছেদ করা হবে, তোমাকে হত্যা করতে হবে, তোমার জন্য মৃত্যুদণ্ড ধার্য করলাম। তোমার কোনো শেষ ইচ্ছা আছে নাকি? তোমার কোনো শেষ ইচ্ছা আছে নাকি? আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে বালক, তোমার কোনো শেষ কোনো ইচ্ছা নাকি? তোমার বিচারের রায় হয়েছে, তোমাকে শিরুচ্ছেদ করতে হবে, শিরুচ্ছেদ করা হবে এবং তোমার জন্য মৃত্যুদণ্ড ধার্য করা হয়েছে। ছোট্ট বালকটি তার কমল কণ্ঠে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো আমিরুল মুমিনিন, আমার কোনো শেষ ইচ্ছা নাই, তবে আমার শেষ ইচ্ছা একটা আছে, আমাকে 3 দিনের সময় দিতে হবে। কয়দিনের সময়? জোরে বলেন কয়দিনের? আর একবার বলেন কয়দিনের? বলেন লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার শেষ ইচ্ছা বলো। বলল, আমি 3 দিনের সময় চাই। কয় দিনের? 3 দিনের সময় চাই। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও বালক, তুমি কি জন্য 3 দিনের সময় চাচ্ছ? ছোট্ট বালকটি বলল, ওগো আমিরুল মুমিনিন, আমার বাবা যখন বেঁচে ছিল আমার বাবা আমাকে ওসিয়ত করেছিল, গো আমার সন্তান, আমি তোমার কাছে কিছু সম্পদ রেখে যাচ্ছি। ওগো আমিরুল মুমিনিন, আমার ছোট্ট একটি ভাই রয়েছে, আমার বাবা ওসিয়ত করে গিয়েছে, ওগো আমার সন্তান, আমি তোমার কাছে কিছু সম্পদ দিয়ে যাচ্ছি। ওগো আমার বাবা, যখন তোমার ছোট্ট ভাইটা বড় হবে, তোমরা এই সম্পদটা অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিও। অর্ধেক অর্ধেক করে কি করে নিও? ভাগ করে নিও। ওগো আমিরুল মুমিনিন, আমি সেই সম্পদটা এমন জায়গায় গোপন করে রেখেছি, ওগো আমিরুল মুমিনিন, এখান থেকে আমার বাড়ি পর্যন্ত যেতে 3 দিন সময় লাগবে যাতে আসতে। আমি 3 দিনের সময় চাচ্ছি যেন আমার ভাইকে সেই সম্পদটা দিয়ে আসতে পারি, এই জন্য আমি 3 দিনের সময় চাই। কয়দিনের? আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো বালক, ঠিক আছে, তোমাকে আমি 3 দিনের সময় দিব, কিন্তু শর্ত হচ্ছে তুমি একজন জামিনদার নিয়ে আসো, সে যেন আমাকে এসে বলে তুমি 3 দিনের ভিতর আসতে পারবে। বালককে এবার বৈঠকের সকলের দিকে তাকালেন, দরবারের সকলের দিকে তাকালেন, কোন লোক তার পক্ষে জামিন হতে চাইল না। হঠাৎ করে পিছন থেকে একজন সাহাবী হাত তুললেন, সেই সাহাবীর নাম হচ্ছে হযরত আবু যর গিফারি। বলেন সুবহানাল্লাহ। আবু যর গিফারি বলল, ওগো আমিরুল মুমিনিন, এই ছোট্ট বালকের জামিনদার আমি হব, এই ছোট্ট বালকের জামিন আমি হব। তখন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আবু যর, তুমি যে জামিনদার হতে চাচ্ছ, এই ছোট্ট বালক যদি 3 দিনের সময়ের ভিতর যদি না আসে, এই যুবক, এই বালকের যা শাস্তি তোমাকে কিন্তু মাথা পেতে নিতে হবে। তার মানে এই বালকের শাস্তি ছিল মৃত্যুদণ্ড, এই মৃত্যুদণ্ড তোমাকে করা হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ জামিনদার হলে এই বালক যদি 3 দিনের ভিতর না আসে, তাহলে এই জামিনদারের এই বালকের যা শাস্তি, এই শাস্তি তোমার উপর প্রয়োগ করা হবে। হযরত আবু যর গিফারি বলল, ঠিক আছে, আমি রাজি। বালকটি তার বাড়ির দিকে রওনা দিলেন, এক দৌড় দিলেন, একদিন গেল, 2 দিন গেল, 3 দিন গেল, বালক আসে না। আবু যর গিফারি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের দিকে গেলেন। 3 দিনের দিনে সন্ধ্যার একটু পূর্বে আবু যর গিফারি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের দিকে যাওয়া শুরু করে দিলেন। মদিনার সমস্ত লোক বলা বলি করতেছে, ওই যে দেখো ছোট্ট একটা বালকের শাস্তি আজকে আবু যর গিফারির উপরে প্রয়োগ করা হবে, চলো আমরা দেখে আসি। হযরত আবু যর গিফারি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন। সন্ধ্যার পরেই মৃত্যুদণ্ড কার্যক্রম হবে। হঠাৎ করে ছোট্ট বালকটি হাঁপাতে হাঁপাতে ক্লান্ত অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালককে বলল, গো বালক, তুমি এত তাড়াতাড়ি আসলে, আমি তো তোমার পেছনে কোনো লোক পাঠিয়ে দেই নাই, কোনো লোক পাঠিয়ে দেই নাই, তাহলে তুমি কি জন্য এত তাড়াতাড়ি আসলেন? তখন ছোট্ট বালক তার কোমল কণ্ঠে বল, গো আমিরুল মুমিনিন, ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন মুসলিম যেন বলতে না পারে একজন মুসলমান কথা দিয়েছে, সেই মুসলমান সময়ের কথা সময়ে রাখেনি, এটা যেন কোনো মুসলিম বা কোনো মুসলমান যেন বলতে না পারে একজন মুসলমান কথা দিয়েছে, অপর আর একজন মুসলমান কথা রাখেনি। এই জন্য আমি 3 দিনের আগেই আপনার দরবারে ফেরত এসেছি। বলেন আল্লাহু আকবার। বলে কোনো অমুসলিম যেন বলতে না পারে একজন মুসলমান কথা দিয়েছে আর একজন মুসলমান কথা রাখিনি, এটা যেন কেউ বলতে না পারে, এই জন্য আমি সময়ের আগেই আপনার দরবারে এসে পড়েছি। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন মুসলমান কথা দিয়ে কি কথা রাখে? ভাইয়ের সম্পদ মারে খাচ্ছে, বোনের সম্পদ মারে খাচ্ছে, ছোট ভাই দেখে তাকে সম্পদ কম দেওয়া হচ্ছে, এতিম বাচ্চা দেখে তাকে সম্পদ কম দেওয়া হচ্ছে। দুইটা গুনাহ ব্যতীত যত গুনাই করেন না কেন, জীবনে মিথ্যা কথা বলেছেন, জিনা করেছেন, টাকা ছিল হজ করেছে করেন নাই, জাকাতের হুকুম ছিল জাকাত দেন নাই, 5 ওয়াক্ত নামাজের ফরজ ছিল 5 ওয়াক্ত নামাজ আদায় করেন নাই, রমজান মাসের রোজা করার হুকুম ছিল রোজা রাখেন নাই। আজকে যদি তওবা করেন, যদি চাওয়ার মতো চাইতে পারেন, যদি বলার মতো বলতে পারেন, একটা ফোঁটা চোখের পানি যদি নাক বরাবর আনতে পারেন, আর তওবা যদি খাস তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র দুইটা গুনাহ করবেন না, কয়টা গুনাহ বলেন? জোরে বলেন কয়টা গুনাহ? এই দুইটা গুনাহ ব্যতীত যত গুনাই করেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, ও আমার শিবপুরের মুসলমান ভাইরা, মুসলমান বাবারা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, দুইটা গুনাহ কখনো করবেন না। একটা হচ্ছে রব্বুল আলামিনের সাথে শিরক করবেন না, দ্বিতীয় নাম্বার হচ্ছে বান্দার হক কখনো মেরে খাবেন না। বান্দার হক কখনো কি খাবেন না? মেরে খাবেন না, মারে খাবেন না। এই দুটা গুনাহ ব্যতীত যত গুনাই করেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আজকে তওবা করতে পারেন, খাস তওবা, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করবেন। বলেন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার আবু যর গিফারিকে বলে, ওগো আবু যর গিফারি, তুমি যে ছোট্ট বালকের জামিনদার হতে চাইলে, তুমি কি জন্য এই ছোট্ট বালকের জামিনদার হলে আমাকে একটু বলো। হযরত আবু যর গিফারি চিৎকার দিয়ে বলেন, ওগো আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমি এই ছোট্ট বালকের জামিনদার এই জন্য হতে চেয়েছি, কোন অমুসলিম যেন, কোন মুসলমান যেন বলতে না পারে একজন মুসলমানের সাহায্যের প্রয়োজন ছিল, অপর একজন মুসলমান সাহায্য করেনি, এটা যেন কোনো অমুসলিম অথবা কোনো মুসলমান যেন বলতে না পারে, এই জন্য আমি ছোট্ট বালকের শাস্তি মাথা পেতে নিতে চেয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ।
যে কোনো অমুসলিম যেন বলতে না পারে যে একজন মুসলমানের সাহায্যের প্রয়োজন ছিল আর একজন মুসলমান কি করেনি, সাহায্য করেনি, এটা যেন কেউ বলতে না পারে। এই জন্য আমি কি করেছি, তার হয়েছি, তার শাস্তি আমি নিতে চেয়েছিলাম এই জন্য। এই কথা শোনা মাত্রই ওই যে দুইজন ব্যক্তি তার বাবার হত্যার বিচারের জন্য আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার এসেছিলেন। এই দুইজন ব্যক্তি বলল, গো আমিরুল মুমিনিন, এই ছোট্ট বালক যে আমাদের পিতাকে হত্যা করেছে, আমরা এই হত্যার বিচার চাই না। বলেন সুবহানাল্লাহ। যে ছোট্ট বালকের বিচার আমরা চাই না। তখন আমিরুল মুমিনিন বলেন, কি জন্য বিচার চাও না? তোমরা তো কিছুক্ষণ পূর্বে বললে আমরা সুষ্ঠু বিচার চাই, আমার বাবাকে কি জন্য হত্যা করলো, তাহলে এখন বলতেছো বিচার চাও না, কি জন্য বিচার চাও না? দুইজন ব্যক্তি বলেন, ও খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা এই জন্য বিচার চাই না, কোনো মুসলিম যেন বলতে না পারে, কোনো মুসলমান যেন বলতে না পারে একজন মুসলমান ক্ষমা চেয়েছে আর একজন মুসলমান ক্ষমা করেনি, এটা যেন কোনো অমুসলিম অথবা কোনো মুসলমান যেন বলতে না পারে, এই জন্য আমরা এই ছোট্ট বালককে মাফ করে দিলাম, আমরা এই জন্য আমার পিতার বিচার চাই না। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলা যাবে নি? বলা যাবে নি আমার সাথে? একটু আমার সঙ্গে সবাই বলেন, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার, জোরে, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। আমার আপনার নবী আমাকে এত পরিমাণ ভালোবাসে, কিয়ামতের মাঠে সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, সন্তান পিতাকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না, কেউ কাউকে চিনবে না, সকলেই নিজে নিজে বাঁচার চেষ্টা করবে। সেই দিন কেউ চিনবে না, চিনবে কয়জন বলেন? শুধু একমাত্র আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর আদর্শ যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারেন, নিজের জীবনে যদি আনতে পারেন, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আমার আপনার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। তোমার প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, তোমার প্রেমে জিন্দা হলো উস্তনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার, জোরে, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার, তোমার প্রেমে গো রাসূল কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল কলিজায় আঙ্গার। জোরে, তোমার প্রেমে গো রাসূল কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার, জোরে বলেন, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার।